হাসপাতালে অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের এত প্রভাব প্রতিপত্তি, এত দাপট কিভাবে?
পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
এই মর্মে এক এএসআই কে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।
পড়ে যাবেন, পড়ে যাবেন,
এই এএসআই এর সঙ্গে সঞ্জয় রায়ের ঘনিষ্ঠতা রয়েছে বলে সূত্র মারফত খবর জানা যাচ্ছে।
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
চিকিৎসক ধর্ষণ খুনে সঞ্জয় ঘনিষ্ঠ বলে পরিচিত এএসআই কে এবার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।
পড়ে যাবেন, আস্তে
কবে থেকে এত বাড়বাড়ন্ত সঞ্জয় রায়ের, মাথায় কার হাত জানতে দু দফায় এএসআই কে জিজ্ঞাসাবাদ সিবিআই এর।
আস্তে আস্তে আস্তে, নিচে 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 যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
এই সে এএসআই দেখতে পাচ্ছেন একেবারে যখন
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে, যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
এএসআই অনুপ দত্ত, তার সঙ্গে সঞ্জয় রায়ের ঘনিষ্ঠতা এবং সে কারণেই কি এত বাড়বাড়ন্ত? পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সদস্য এই অনুপ দত্ত, আপনারা জানেন যে ইতিমধ্যেই রীতিমতন সংবাদ শিরোনামে এসেছে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
সিভিক ভলেন্টিয়ার হওয়া সত্ত্বেও পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নিয়মিত যাতায়াত ছিল।
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে নিচে নিচে
এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড কার্যত মাথায় ছিল সঞ্জয় রায়ের। পুলিশ ব্যারাকে নিয়মিত যাতায়াত ছিল সিভিক ভলেন্টিয়ার হওয়া সত্ত্বেও সঞ্জয় রায়ের।
নিচে নিচে,
প্রশ্নটা তখন থেকে সামনে আসছিল যে একজন সিভিক ভলেন্টিয়ার হয়েও কিভাবে পুলিশ ব্যারাকে নিয়মিত যাতায়াত হতে পারে, কিভাবে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কার্যত মাথার ওপরে
যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন,
হাত থাকতে পারে। এই অনুপ দত্তকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর।
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে নিচে নিচে।
আর এইবার আপনাদের দেখাবো স্বাস্থ্য ভবন অভিযান, এবিভিপি তাকে সেই অভিযানকে কেন্দ্র করে, কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। এবিভিপির যখন সদস্য এবং সমর্থকেরা স্বাস্থ্য ভবন অভিযান করছেন RG Kar কাণ্ডের প্রতিবাদ করে, তখন এই পরিস্থিতি। সল্টলেকের ছবি দেখছেন। আর এরই পাশাপাশি কংগ্রেসের লালবাজার অভিযান, RG Kar কাণ্ডের প্রতিবাদে এই লালবাজার অভিযানে যখন ধর্মতলায় জমায়েত হয়, অভিযান শুরু হওয়ার আগে কংগ্রেস কর্মীদের আটক করে পুলিশ।
সঞ্জয় রায়ের এত দাপটের পেছনে কি কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্ত? এই প্রশ্নটা উঠছে, জানিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। দেখতে পাচ্ছেন যখন সিবিআই দপ্তরে পৌঁছচ্ছেন অনুপ দত্ত।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? অনুবাবু বলে দিতে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
অনুবাবু বলে দিতে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা।